তুমি হলো সজারু, সকালবেলা উঠেই ঝগড়া করছো।
দেখছো, এটা তোমার মতো দেখতে, পুরো তোমার মতো দেখতে,
এরম করে ধরো, এরম করে ধরো, তোমার মুখের থেকে বড়।
পুরো তোমার মতো দেখতে,
দেখেছো? এরম করে ধরো, তোমার মুখের থেকে বড়।
তোমার থেকে বড়। আর এইটা, এই দুইখানা দিয়ে আমার যদি মানে মনের ইচ্ছা এই দুইখানা দিয়ে যদি তোমার কানে চিবি দিয়ে দিতে পারতাম, তাহলে আমার মনের ইচ্ছাটা সকালবেলা পূরণ হতো।
ওটা তো তোমারে কামড়াবে।
সকালবেলায় ঝগড়া করতো তোমার সাথে, তুমি মহাবদমাশ, একেবারে মানে কিছু জিজ্ঞাসা করবা না, বলবা ঠিক আছে হুজুর, তুমি যা বলবা তাই, ঠিক আছে মেম সাহেব, ঠিক আছে মেম সাহেব, তুমি যা বলবে তাই শুনবো।
তুমি হলো বদমাস, একটা মহা বদমাস। বেরো বেরো, বাড়িতে বেরো, যাও, বেরো বেরো বেরো। আজকে তোমাদের আজকে তোমার বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরো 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 বেরো।
বের করে দিলা তো।
মাছ বাচ্ছে বদমাস, বদমাসটা মাছ বাচ্ছে।
এইটা দিয়ে তোমার এরকম খোঁচা দেবো, এরকম করে, এরকম করে কানের দুই পাশে কানের মধ্যে এরকম করে দেবো।
এই যে হলো দাঁড়া, এগুলো বলে দাঁড়া। তুমি একটা হলো, তুমি হলো সজারু,
দেখছো, এটা তোমার মতো দেখতে, পুরো তোমার মতো দেখতে,
সকালবেলা উঠেই ঝগড়া করছো। এরম করে ধরো, এরম করে ধরো, তোমার মুখের থেকে বড়।
পুরো তোমার মতো দেখতে,
দেখেছো? এরম করে ধরো, তোমার মুখের থেকে বড়।
তোমার থেকে বড়। আর এইটা, এই দুইখানা দিয়ে আমার যদি মানে মনের ইচ্ছা এই দুইখানা দিয়ে যদি তোমার কানে চিবি দিয়ে দিতে পারতাম, তাহলে আমার মনের ইচ্ছাটা সকালবেলা পূরণ হতো।
ওটা তো তোমারে কামড়াবে।
সকালবেলায় ঝগড়া করতো তোমার সাথে, তুমি মহাবদমাশ।
তুমি হলো বদমাস, একটা মহা বদমাস,
এই দেখো এত বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছি, কাজ নাই কোনো।
মহা বদমাস। চারটেতে 800 গ্রাম হয়েছে।
যে আরেকটা, এইটার উপর দেখাইলাম জল পড়ছে,
হ্যাঁ, ওইখানেই ধরো। চারটেতে 800 গ্রাম।
আরেকটা আছে না। তুমি চিংড়ি মাছ কেটে আনো না কিসের জন্য?
হ্যাঁ, চিংড়ি মাছ যদি কেটে আনি তোমারে পেলে পুষে লাভ কি বলো?
তুমি চিংড়ি মাছ কেটে আনো না কিসের জন্য? দুটো তুমি খাবা, দুটো নিশাক খাবে।
এই যে, আর তুমি কি খাবা? ওই সুরগুলো, ওই রোগা রোগা যে সুরগুলো আছে না, হ্যাঁ ঠ্যাংগুলো রাখো, ঠ্যাং ভালো তো।
আমি খাবো না, আমি চিংড়ি মাছ খাবো। এইগুলো খাবার ট্যাঙ্কগুলো রাখবো না কেটে দেবো? ঠিক আছে, তাহলে আমি কেটে নেই, কাটতে হবে এখন আমাকে।
হ্যাঁ, ঠ্যাংগুলো ভাজাও ভালো লাগে। হ্যালো, বা ঠিক করে কাটো, একটাও যেন অসুবিধা না হয়, নোংরা না হয়।
কোথায় রাখবো?
ভালো করে ঠিকঠাক করে কাজ করবা কিন্তু।
কাটবো ঠিক করে, রানবো ঠিক করে না, রান্নাটা পাবে কোথায় তোমরা?
রান্না যদি খারাপ হয়, রান্না যদি খারাপ হয় তোমার কান ধরে আমি 53 বার উঠবস করাবো।
রান্না খারাপ হলে আরেকটা কুর্তি অর্ডার দিয়ে দেবা।
রান্না খারাপ হলে 53 বার কান ধরে উঠবস করবা।
রান্না এই দুটো আমি রাইখে দেবো ফ্রিজে, যখনই তুমি বেশি তেরামি করবা এই দুটো দিয়ে তোমার চিবি দিয়ে দেবো। যাও যাও যাও। একবারে রান্না ঠান্না করে ফিরে আসলাম। এই যে রান্না হয়ে গেছে গলদা মাছের মালাইকারি। 4টে মাছ রান্না করেছি, 4টে মাছ কিন্তু অনেক বড় বড় সাইজের। আর আপনার দাদাভাই খেয়ে বলেছিল খুব টেস্টি হয়েছে। আর রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে মটর শাকের পিঠালি। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর আজকে একটু রেডি হয়ে গেছি, কারণ আজকে একটু আমি যাচ্ছি বাজারে। আর আজকে কি কি বাজারে গিয়ে না আর ভিডিও করা হয় না, আর শপিং মলগুলোতে তো গেলে ভিডিও করতেও দেয় না, তার জন্য ভিডিও বেশি করাই হয় না। ফিরে এসে আবার দেখাবো কোথায় গেছিলাম, কী কী করেছিলাম সব বলবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর আমার বর আজকে বাড়িতে ওই যে একা একা ফাঁকা মাঠে গোল দিচ্ছে, নিশা বই করে পড়ছে। এই যে হলুদ পরা, হলুদ পরা দাও না ধরা। এই ডাকতে শুনছো না কেন তোমারে?
কার ডাকছো? ও আমার ডাকছো, আমি তো শুনিনি আমার ডাকছো।
হলুদ পরা বলে কতক্ষণ ধরে ডাকছি, দরজাটা আটকে দিয়ে আসো।
যা বলবো তাই শুনবা, তুমি হচ্ছে আমার চেলা, তোমার আমি যা বলবো তুমি তাই শুনবা, একেবারে মানে কিছু জিজ্ঞাসা করবা না, বলবা ঠিক আছে হুজুর, তুমি যা বলবা তাই, ঠিক আছে মেম সাহেব, ঠিক আছে মেম সাহেব, তুমি যা বলবে তাই শুনবো।
যাও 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 যাও, বাড়িতে বেরো, বেরো, বাড়িতে বেরো, যাও, বেরো বেরো বেরো। আজকে তোমাদের আজকে তোমার বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরো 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 বেরো
বের করে দিলা তো, মাসি আছে, দাঁড়াও মাসি আসেন, আমার বাড়িতে বের করে দিল।
বেরো বেরো।
এই যে আমি উঠে পড়েছি টোটোতে আর পৌঁছেও গেছিলাম। পৌঁছে যাওয়ার পরে সেরকম ভিডিওই করা হয়নি, কারণ শপিং মলগুলোতে না ভিডিও করা অ্যালাউ নেই। তাই এই যে কেনা ঠেনা হয়ে গেছে, তারপর একটু ভিডিওতে দেখালাম। আমি গেছিলাম রিলায়েন্স ট্রেন্ডসে। এই যে বাজার থেকে চলে এসেছি ঘরে, আর ঘরে এসে দেখলাম বর শুয়ে আছে, আর নিসার্গ বলছে হাংরি হাংরি। তারপর নিসার্গ বললাম কি খাবে, নিসার্গ বললো পরোটা খাবে। নিসার্গকে পরোটা বানিয়ে দিয়ে তারপরে এখন আমরা চা খাচ্ছি দুজনে মিলে। চা ঠা খেয়ে তারপরে আবার আমার বর বলেছে লুচি খাবে, লুচি আর ছোলার ডাল। আবার লুচি আর ছোলার ডাল বানাবো। আর শপিং মলে গেলে না ভিডিও করা যায় না, তার জন্য বেশি ভিডিও করাই হয়নি। ওখানে বাইরে গিয়ে একবার শুধু মানে একটু দেখিয়েছিলাম। আর কি কি কিনেছি সব আপনাদের দেখাবো। এই যে চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে লুচির জন্য সব রেডি করে নিয়েছি। তেল গরম দিয়েছি, এখানে লুচি বেলে রেখেছি কতগুলো, ওই যে আর কতগুলো লেচি পাকিয়ে রেখেছি। এখন আমি বানাবো লুচি আমার বরের জন্য। নিসার তো খেয়ে নিয়েছে পরোটা, এখন আপনার দাদাভাই খাবে লুচি। লুচির সব রেডি, আর ছোলার ডাল হয়ে গেছে, চলুন দেখাই। রেডি হয়ে গেছে গরম গরম ছোলার ডাল। কেমন খেতে, ভালো হয়েছে?
দারুণ
না ক্যামেরার সামনে না, সত্যি বলো।
ভালো হয়েছে।
ঠিক আছে, খাও। হাই ফ্রেন্ডস, কালকে আর ভিডিও করতে পারিনি, মানে কালকে বাড়িতে আসার পরে আর ভিডিওতে কিছুই দেখাতে পারিনি। রাত হয়ে গেছিলো রান্না টান্না করে খেতে খেতে। তারপরে নিসার্গের তো এক্সাম চলছে, কালকে আরেকটা দিন এক্সাম আছে, মানে কালকে এক্সাম শেষ হয়ে যাবে। তারপরে আমরা যাব বাড়িতে। বাড়িতে যাওয়ার জন্য সব কিছু গোছাতে হবে, ব্যাগপত্র অনেক কিছু গোছাতে হবে। আর এইবার তো আমরা একটু মানে বেশি দিনের জন্য যাচ্ছি, কারণ আপনার দাদাভাইয়ের অপারেশনের পরেও আমরা কিছুদিন বাড়িতে থাকবো, কারণ রেস্ট নিতে হবে কিছুদিন। তাই নিসার্গে স্কুলেও ছুটি নেওয়া হয়ে গেছে, অফিসেও ছুটি নিয়েছে, বেশি দিনই আমরা থাকবো এবার বাড়িতে। তাই অনেক কিছু গোছাবো এখন। এখন আমার ট্রলি ব্যাগগুলো সব ওপর থেকে নিচে নামাতে হবে, মুছতে হবে, মানে অনেক দিন ব্যবহার না করতে করতে না ওগুলো ধুলো পড়ে নোংরা হয়ে যায়। আর ট্রলি ব্যাগের মধ্যে অনেক জামা কাপড়, মানে শীতের জ্যাকেট ট্যাকেট আছে, সেগুলো আবার আমার বের করে আলমারিতে ঢোকানোর জায়গা নেই, ওগুলো বের করে আমাকে আবার অন্য একটা কিছু ব্যাগ ট্যাগের মধ্যে রেখে সেটা আবার ভালো করে বেড কাভার দিয়ে ঢেকে ঢেকে রেখে যেতে হয়, কারণ নাহলে আলমারিতে এত ভর্তি হয়ে গেছে না জামা কাপড়ে জায়গা নেই, আবার কোথাও যাওয়ার সময় জামা কাপড় খুঁজে পাই না। এটা সবার সাথেই হয়, মানে অনেক জামা কাপড় আলমারিতে ধরছে না, কিন্তু কোথাও যাওয়ার সময় জামা খুঁজে পাই না যে কোনটা পরবো, মনে হয় সবই তো পরা হয়ে গেছে, এইরকম হয়। আমার মতন এরকম কার কার হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কালকের আগের দিনও বাজারে গেছিলাম, বললাম না দর্জির কাছে গেছিলাম। আমার অনেকগুলো আগের কুর্তি, চুড়িদার, প্যান্ট ম্যান্ট এইটা ওইটা সব মানে পরতে পারছিলাম না, কিনে ঘরে রেখেছিলাম কিন্তু পরা যাচ্ছিল না। কোনোটার একটু মারতে হবে, কোনোটা একটু ছোট করতে হবে, কোনোটা টাইট হয়ে গেছে সেটা খুলে আবার পাশ দিয়ে মারতে হবে, এরকম করে মানে এগুলো করাই হচ্ছিল না। তাই সেদিন গিয়েছিলাম, বললো যে করে দেবে না আজকে, পরের দিন আসতে হবে। তাই আবার কালকেও গেছিলাম, দর্জির ওখানেও গেছিলাম, আর একটু রিলায়েন্স গেছিলাম। নিসার্গের জন্য কয়েকটা প্যান্ট আনতে গেছিলাম রিলায়েন্স গিয়ে, আমারও কিছু জিনিস পছন্দ হয়ে গেছে, সব কিছুই আপনাদের দেখাবো। সবার প্রথমে দেখাবো খুব সুন্দর একটা জিনিস যেটা এখন trending য়ে চলছে, Viral হয়ে গেছে রীতিমতো। চলুন আপনাদেরও দেখাই। খুব সুন্দর একটা জিনিস, এই দেখুন, কানে এরকম দিতে হবে, আমি দূরের থেকে দেখাচ্ছি, আর এরকম করে। এটা এখন খুব trending য়ে আছে। দোকানদার বলছে যে আমরা আজকে মাল আনছি, কালকে সকালেই সব বিক্রি হয়ে যাচ্ছে। আর আমি দেখলাম, তাহলে আমার দেখে মানে খুব ভালো লেগেছে, আমি ভাবলাম তাড়াতাড়ি করে কিনে নিয়ে যাই একটা নিসার্গের জন্য। আর এত ভালো লেগেছে, আমিও ভাবছি একটা কিনবো এর পরের দিন বাজারে গিয়ে। আর কানে কি সুন্দর গরম লাগে, ঠান্ডা লাগে না একটু, খুব ভালো, খুব সুন্দর। আর এটা দিয়ে তো এখন খুব শর্ট ভিডিও করছে সবাই, আর আমরাও ভাবছি করবো একটা শর্ট ভিডিও, জানি না কেমন হবে, কিন্তু এই দুদিন তো গোছাতে গাছাতেই আর টাইম পাবো না। ঠিক আছে, এই একটা ফার্স্ট নিসার্গের জন্য এনেছি, আমিও মাঝে মাঝে পরি, আমারও খুব ভালো লাগে। এবার দেখাবো এই ব্যাগটা, আমি সব চেয়ারের উপর নিয়ে এখানে রেখেছি আমার সামনে, যাতে দেখাতে আমার সুবিধা হয়। এই যে একটা ব্যাগ কিনেছি, এরকম ব্যাগ আগেও একটা কিনেছিলাম, সেইটাই আমার ওই আমরা যখন যাই বাড়িতে তার মধ্যে মানে ওষুধপত্র, সাজার জিনিস, তারপরে যেগুলো সবসময় লাগে ইউজ করতে সেইগুলো নিয়ে যাই। আর এইটা ভাবলাম নিসার্গের বইয়ের জন্য নিয়ে যাই, তার জন্য এটা নিয়ে এসেছি কিনে। আর এটা কিন্তু অনেকটা বড় করা যায়, ব্যাগগুলো খুব সুন্দর। ব্যাগটারও 200 টাকা দাম নিয়েছে। ব্যাগগুলো কিন্তু অনেকটা বড় করা যায়, লম্বা হয় অনেকটা, অনেকটা লম্বা, অনেকটা বড়। আশা করি নিসার্গের বই এইটার মধ্যে সব ধরে যাবে। যদি কিছু কম না ধরে তাহলে ট্রলি ব্যাগের মধ্যে দুই একটা বই নিয়ে নেব। আর কালকে নিসার্গের জন্য কয়েকটা প্যান্ট কিনেছি, কারণ নিসার্গ তো এখন লম্বা হচ্ছে এই সময়টায়, মানে প্যান্ট জামাগুলো আগের বছর শীতে যেগুলো পরেছিল এইবার দেখলাম সব ছোট হয়ে গেছে। এই যে নিসার্গের জন্য রিলায়েন্সের থেকে প্যান্ট নিয়ে এসেছি, ঘরে পরার প্যান্ট। এই একটা প্যান্ট নিয়েছি, আর এই আরেকটা প্যান্ট নিয়েছি, এটার কালারটাও খুব সুন্দর, একটু হালকা আকাশি আকাশি। এগুলো সব বাড়ি পরার জন্য, এখানে তো আর অতটা শীত পড়ে না আমাদের এইদিকে বাড়িতে কুচবিহারে, তার জন্য এগুলো একটু ভালো কাপড়ের মধ্যে একটু মোটা টাইপের। আরেকটা নিয়েছি ব্ল্যাক, একটু মনে হচ্ছে নস্যি নস্যি শেড না, ব্ল্যাকের সাথে একটু হালকা লাল মিশানো, কিন্তু রিয়েলে দেখলে কিন্তু কালোই লাগছে। আরও হালকা হালকা সুন্দর কালার ছিল, কিন্তু ওইগুলো আনলে নোংরা হয়ে যাবে, বাড়িতে পরবে সবসময়। আর নিসার্গের জন্য এই যে তিনটে রুমাল এনেছি, খুব সুন্দর রুমালগুলো, একবার সফট, ব্ল্যাঙ্কেটের যেরকম হয় না ওইরকম কাপড়ের। যে এই তিনটে রুমাল এনেছি মেয়েদের আর বাচ্চাদের পাশাপাশি। নিসার প্যান্ট দেখতে গিয়ে দেখলাম পাশে মেয়েদেরও প্যান্ট ঝুলছে। আমি ভেবেছিলাম বাড়ির থেকে যদি জিন্সের প্যান্ট ভালো পাই একটা কিনবো, তাই যে এই প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছে। আর এখন তো trending য়ে চলছে ঢুলা ঢুলা প্যান্ট। একটা প্যান্ট কিনেছি জিন্সের, দূরের থেকে দেখাই, ব্ল্যাক, ব্লু, তারপরে ডিপ ব্লু, তারপরে সাদা, সব কালারের প্যান্ট ছিল। এই কালারও আগে ছিল, কিন্তু সেই প্যান্টগুলো না টাইট হয়ে গেছে, তাই একটা এই প্যান্টটা কিনেছি। কাপড়টা খুব সুন্দর, একটা সফট। রিলায়েন্সের জিনিসে তো কোনো কথাই হবে না, খুব সুন্দর, একবারে দারুণ। আর এই যে একটা সুন্দর ব্ল্যাঙ্কেট কিনেছি, পাতলা, একবারে নরম সফট, আপনার দাদা ভাইরা নিসার্গের জন্য। আর এই যে আমার একটা কুর্তি, কুর্তি তো না, এটা টু পিস, এই যে একটা টু পিস। এগুলো সব ওই ওনার কাছে মারতে দিয়েছিলাম, চলুন দেখাচ্ছি। এটাও এখন আমি পরিনি, এই যে প্যান্টটা এরকম। এই যে হচ্ছে ওপরের কুর্তিটা, মানে ওপরেরটা এরকম। গলাটা খুব সুন্দর, গলাটা দেখে আমার বেশি পছন্দ হয়েছিল। এরকম আছে লাগানো ভি গলা, হাইনেক, এরকম কচুরি ফুলের কালারটা। আর এই যে আরেকটা কুর্তি, এই কুর্তিটাও কিন্তু এখনও আমি দেখাইনি মনে হয় আপনাদের, কিন্তু এটা আমি অনেক আগে কিনেছি। এই কুর্তিটা আমি বগুলা থেকে কিনেছিলাম, নিসার্গের বার্থডেতে যখন গেছিলাম বগুলাতে, তখন একদিন আমি আর বুলটি বাজারে গেছিলাম। আপনারা যারা প্রত্যেকদিন ভিডিও দেখেন তারা হয়তো জানবেন, সেই দিন কেনা ছিল এই কুর্তিটা। কুর্তিটা মানে সাইডে একটু ঢেলা ছিল, তাই এটা পরতেই পারিনি। তাই ভাবলাম এটার গলাটাও কিন্তু না অনেকটা ওই রকমই যেটা একটু আগে দেখালাম, কিন্তু এই যে এইটা ডিজাইনের জন্য আমার খুব পছন্দ হয়েছিল গলাটা এরকম। আর কাপড়টা খুব সুন্দর আর খুব কম দাম নিয়েছিল, মানে নরম আছে, খুব সুন্দর। তাই এগুলো এখন মেরে নিয়ে আসলাম। এইরকম আরও অনেক কিছু মেরে নিয়ে এসেছি, সেইগুলো এখন আপনাদের দেখাবো না, ওইগুলো আপনারা আগেও দেখেছেন ভিডিওতে। এই দুটো দেখানো হয়েছিল না, তাই দেখালাম। এগুলোই কিনেছি কারণ আমরা বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার জন্যই কিন্তু এগুলো তাড়াতাড়ি করে সব কেনাকাটা করা। খুব তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি, কি বলবো, আর দুটো তিনটে দিন পরে আপনারা বাড়ির ভিডিও দেখতে পাবেন। তাই তাড়াতাড়ি করে এখন আমি গুছাবো, বেশি ভিডিও এখন আর করতে পারছি না। বাড়ি গেলে তো আপনারা সব সময় বাড়ির বগুলার ভিডিও খুব পছন্দ করেন, তাহলে আর কি বলবো, এখন আর কিছু বলার মতো নেই। আর আমাদের এখানে যতদিন মানে শীত পড়েছে, আজকে মনে হয় সব থেকে বেশি শীত। আজকে আমি বেশিক্ষণ এই লংটা পরে আছি। ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি করে গুছানো গাছানো করে নিই। তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি, কারণ অনেক কাজ, অনেক কিছু গোছাতে হবে, তাই খুব বেশি বড় ভিডিও আর করতে পারছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। টাটা।